আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার, এই যে এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটার ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এমন একটা সার্চ,
কিভাবে আপনারা ই পাসপোর্ট করবেন বা ই পাসপোর্ট করতে কি কি লাগে অথবা ই পাসপোর্ট অ্যাপার্টমেন্টটা কিভাবে নেবেন। দেখেন এই ভুলটা সবাই করছে, সেটা হচ্ছে কি জানেন, ই পাসপোর্ট করতে এপারমেন্ট নেওয়া লাগে, এটা কিন্তু অনেকে জানে না। প্রথমত তারা এপারমেন্ট ছাড়াই কিন্তু লোক ঢুকাইছে, এখন কিন্তু ঘোষণা দিছে এপারমেন্ট ছাড়া আর একটা লোকও ঢুকাবে না। তো আপনি যদি এত টাকা খরচ করে আইসা সরাসরি ই পাসপোর্ট অফিসে যান, তারা তো আপনাকে মারবে মারবে, গালি দিবে, বলবে তোমাকে এখানে নেওয়া যাবে না, তুমি কি এপারমেন্ট আনছো? তাহলে আপনি ব্যাকল হয়ে যাবেন যে এপারমেন্ট আবার কি। এই এপারমেন্ট কিভাবে আপনি অনলাইনে আপনার মোবাইল থেকে বসে আপনি অনলাইনে অ্যাপার্টমেন্ট নেবেন, সেই অংশটা আজকে ভিডিওতে আমি অল্প একটু সময়ের মধ্যে আমি একটু সময় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব।
আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার, এই যে এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটার ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এমন একটা সার্চ অপশন আপনার সামনে চলে আসবে। তো আপনি প্রথমে কি করতে হবে, এই সার্চ অপশনে যাবেন। যাওয়ার পরে আপনাকে লিখতে হবে, দেখেন আমি কিভাবে লিখি, ঠিক আছে। এখন লিখতে হবে ES তারপরে KL। আমি সুবিধার স্বার্থে আমি একটু বড় করে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমি কিন্তু অলরেডি লিখে ফেলছি ESKL। লেখার পরে আপনাকে কি করবে, সার্চ অপশনে সার্চ করতে হবে। যে নিচে এখানে বাটন আছে, বাটনে ক্লিক করে সার্চ করতে হবে। দেখেন আমি কিভাবে সার্চটা করি। দেখেন সার্চ করলাম, সার্চ করার পরে ওই যে দেখেন ছোট চলে আসছে, একটু জুম করে নিলাম। তো দেখেন এই যে KSL লেখাগুলো চলে আসে ESL। তো এখানে আপনি কি করতে হবে, ক্লিক করতে হবে, মানে ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যখন প্রবেশ করলাম, তো দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা যাতে ই পাসপোর্টের জন্য বুকিং করবো, মানে অ্যাপয়েন্টমেন্ট নিব, তাইলে আপনার কি করব, ওই যে সরাসরি এখানে যে চিহ্নটা আছে হলুদ, এখানে এটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে, মানে এটা ফর্ম চলে আসবে। তো এখানে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন বিষয়ে সেবা নেবেন। তো আপনি যেহেতু ই পাসপোর্ট বানাবেন, তো ই পাসপোর্ট প্রথমে সিলেক্ট করে দেবেন। তো দেখেন সিলেক্ট করার সাথে সাথে কিন্তু খালি করে বসে গেছে। দ্বিতীয়ত আপনাকে এখানে সলিউশনে মানে অভিবাদনে ক্লিক করে আপনার এই যে মিস্টার জনাব এই জিনিসটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনার নামটা আপনি সরাসরি এখানে বসে দিবেন। আপনার নামটা, প্রথম নামটা এখানে দিবেন, লাস্ট নামটা দ্বিতীয় করে দিবেন। দেখেন আমার নাম হচ্ছে সোহাগ, তারপরে হোসাইন, তো আমি এখানে সোহাগ হোসাইন বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে আপনার যে বর্তমান এমআরপি পাসপোর্ট আছে, এই এমআরপি পাসপোর্টের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার এমআরপি পাসপোর্টের নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো আপনারাও আপনাদের পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার এমআরপি পাসপোর্টে মানে বর্তমানে এমআরপি পাসপোর্টের যে জন্ম তারিখটা আছে এই তারিখটা এখানে বসিয়ে দিবেন। দেখেন এখানে 1/10/2024, এটা কিন্তু আমার জন্ম তারিখ না, বাট আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে আমি একটা জন্ম তারিখ এখানে বসিয়ে দিলাম। আপনারা কিছু মনে করবেন না আবার এটা দেখে, মানে আপনারটা আপনি বসিয়ে দিবেন। তো এখানে আপনার বর্তমান যে ফোন নাম্বারটা আছে এই 6+ আছে এখানে শুধু 0 থেকে শুরু করে আপনার বর্তমান মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, মানুষের নাম্বারটা কি। তারপরে আপনার ইমেল নাম্বার, যদি আপনার ইমেল না থাকে, যদি আপনার বন্ধুবান্ধব মানে কাছের লোক না দিলেই ভালো হবে। প্রত্যেকটা মানুষের ইমেল অ্যাড্রেস মোবাইলে থাকে, আপনার ইমেলটা যদি না বোঝেন কাউরে বললে আপনার ইমেলটা বের করে দেবে, তো আপনার ইমেলটা এখানে দিয়ে দেবেন এভাবে। যেমন আমার ইমেল নাম্বারটা আমি দিয়ে দিলাম এখানে। তো দেওয়ার পরে ইমার্জেন্সি নেম মানে যোগাযোগের নাম, তো ইমার্জেন্সি নাম তো এখানে আমার কেউ নাই, যেহেতু আমার নামটাই আমি এখানে দিয়ে দিলাম, আপনারটাই আপনি এখানে দিয়ে দিবেন। তারপর দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট বাংলাদেশ, যেহেতু ইমার্জেন্সি কন্ট্যাক্ট বাংলাদেশ আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের নাম্বার। তো নাম্বার দেওয়ার পর কিন্তু আপনার সিলেক্ট করতে হবে যে আপনি কার নাম্বার দিলেন, আপনার ওয়াইফ, হাজব্যান্ড, মা বাবা, এরকম একটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আমার মায়েরটা দিছি, তো আমি এখানে মাদার দিয়ে দিছি। যদি আপনি বাবারটা দেন বাবা ফাদার দিবেন, মেয়েরটা দিলে আপনার ডটার দিবেন, ছেলেরটা দিলে আপনার এরকমভাবে আপনি দিয়ে দিবেন, মানে আপনার যার নাম্বারটা আপনি দেন। তো দেওয়া দেওয়ার পরে এখানে জেলা মানে ডিস্ট্রিক্ট, তো জেলার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন আমার যেহেতু কুমিল্লা জেলা, তা আমি এখন আমার কুমিল্লা জেলাটা সিলেক্ট করে দেবো। তা আপনার যেই জেলায় হোক না কেন, ঢাকা, দিনাজপুর, গাজীপুর, যেটি হোক আপনি এটা সিলেক্ট করে দেবেন। তো আপনার জেলার ভিতরে অবশ্য থানা আছে আপনার, তা আমার থানা আছে চান্দিনা, তা আমি আমার চান্দিনাটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তা আপনারটাকে আপনি যেইটাই হোক, দেখেন এখানে কিন্তু সব থানা চলে আসছে কুমিল্লার ভিতরে। তো আপনি আপনার থানাটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে ইউনিয়ন পরিষদ, সরি ইউনিয়ন, তো ইউনিয়ন যেখানে আপনারটা যে জায়গায় ইউনিয়নটা আপনি ক্লিক করে দেবেন। তো আমার হচ্ছে মাদায়া ইউনিয়ন, মানে চান্দিনা উপজেলা মাদিয়া ইউনিয়ন। তো এখানে হচ্ছে আপনার ডাকঘর, তো প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু মানে ডাকঘর থাকে, ঠিক আছে। তো ডাকঘর হচ্ছে আমার চান্দিনা, তো আমি এখানে চান্দিনা সিলেক্ট করে দেবো। তো আপনারাও আপনাদের ইউনিয়নটা এই ডাকঘরটা এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। মানে আপনারটা আপনি খুঁজে নিতে হবে কি ভাই, যেহেতু আমারটা আমি খুঁজে নিচ্ছি, বাট আপনারটাও এভাবে খুঁজে নিতে হবে। বাট আপনারটাও কিন্তু সব উপজেলা, জেলা, পোস্ট অফিস, ডাকঘর সব কিছু কিন্তু না দেওয়া আছে, জাস্ট আপনি খুঁজে নিতে হবে। না বুঝলে আপনার যারা বোঝে তাদেরকে দিয়ে একটু খুঁজে নেবেন, ঠিক আছে। তা আমি যেহেতু চান্দিনা, আমার চান্দিনাটা আমি এখানে সিলেক্ট করে দিব। তো দেখেন আমি চান্দিনা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা তিনটা নাম্বার, চারটা নাম্বার আছে, এটা হচ্ছে পোস্টকোডের নাম্বার, ঠিক আছে, অটোমেটিক চলে আসে।
তো নিচে এখন আপনাকে দিতে হবে আপনার গ্রামের নাম। তো যারা শহরে থাকেন অবশ্য গ্রামের পরে বা আপনার ঠিকানার পরে একটা রোড নাম্বার বা ব্লক নাম্বার থাকে এখানে। তো আপনি আপনার গ্রামের ব্লক নাম্বারটা দিয়ে গ্রামের নামটা দিয়ে দিবেন। আমি যেহেতু গ্রামে থাকি একেবারে কোনো রোড নাম্বার টাম্বার কিছুই নাই, ঠিক আছে। তো আপনার মনে করেন আমার গ্রামের নাম সরাসরি আলিকটেক মধ্যপাড়া, তো আলিকটেক মধ্যপাড়া আমি এখানে লিখে দেবো, শেষ। আপনারা আপনাদের সাধারণভাবে লিখে দিতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি আমার গ্রামের নামটা আমি লিখে দিতেছি, আপনারাও আপনাদের গ্রামের নামটা লিখে দেবেন। তো দেখেন আমার গ্রামের নাম কিন্তু লেখা হয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু অনেক একটা মেইন ইম্পর্টেন্ট জিনিস দেখেন, এখানে স্লট টাইম, মানে আপনি কোন টাইমে পাসপোর্ট অফিসে যাবেন, এই যে অ্যাপার্টমেন্টটা নিচ্ছেন কোন সময় যাবেন। তো এখানে আপনি ক্লিক করলে এখানে অটোমেটিকলি অনেক সময় চলে আসবে যে একটা বাজে যাবেন না, 2টা বাজে যাবেন না, 3টা বাজে যাবেন, এরকম একটা সময় আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমি এখন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ক্যালেন্ডার চলে আসছে। অথবা আপনি চাইলে ইচ্ছাকৃতভাবে আপনার এখানে দেখেন অনেকগুলো ওই যে নিচের ইয়াটা আছে, দেখেন অনেকগুলো টাইম সেট করা আছে, এখানে আপনি যে কোনো একটা টাইম সিলেক্ট করে দিতে পারবেন। আমি আবারও বলছি, আপনি যদি না বুঝেন, যারা বুঝে একটু মোবাইলের সম্পর্কে তাদেরকে দেখালে যে কেউ এটা করে দিবে আপনাকে, একদম সহজ, এখানে কোনো ভুল নাই বা কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস কি, এখানে ভুল দিবেন না কোনো কিছু। তো এখানে সব কিছু হওয়ার পরে এখানে সেন্ড পাঠান, এইটার মধ্যে ক্লিক করলে নিচেরটা না, এই যে উপরে নীল যে চিহ্নটা আছে এখানে ক্লিক করলে কিন্তু মোবাইলে 4 সংখ্যার একটা ওটিপি, মানে 4 সংখ্যার একটা নাম্বার আপনার মোবাইলে আসবে। তো দেখেন আমি কিন্তু অলরেডি সেন্ড করে দিছি। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওটিপির নাম্বারটা আমার মোবাইলে চলে আসছে। আপনাদের মোবাইলে এরকম ওটিপি নাম্বারটা চলে আসবে। চলে আসার পরে কিন্তু যে এখানে ওটিপি লিখুন, তো ওটিপি নাম্বারটা যে নিচের খালি করে কিন্তু দিতে হবে আপনাদেরকে। তো ওটিপির নাম্বারটা আমি এখন খালি করে দিয়ে দেবো। তুমি মনে রাখবেন একটা কথা, অবশ্যই আপনি সবগুলো তথ্য সঠিকভাবে দিবেন, ভুল দিবেন না। সঠিকগুলো মানে 1 থেকে 2 বার চেক করে তারপরে জমা দিবেন। তো ওটিপি নাম্বার দেওয়ার পরে এখানে সাবমিট জমা দিন, এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, সব কাজ শেষ, সব কাজ শেষ। দেখবেন আপনাকে একটা এমন ইন্টারফেস শো করবে। দেখেন এই যে এপারমেন্ট তৈরি হয়ে গেছে, এখানে অ্যাপার্টমেন্টটা তৈরি হয়ে গেছে। তো এটাকে শুধু জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে রাখবেন। আর যদি কোন যে স্ক্রিনশট দিবেন না, তাহলে ওই যে শেয়ার অপশন আছে এখান থেকেও কম্পিউটারের দোকান নিয়ে আপনি বার করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়েও কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করতে পারবেন। এই যে হয়ে গেছে আপনাদের এপারমেন্ট। তো এইভাবে আপনারা কিন্তু এপারমেন্ট খুব সহজে কারো প্রয়োজন ছাড়া, কাউকে টাকা দেওয়া ছাড়া নিতে পারবেন।